তিরিশ বছরের জুলেখা খাতুন রাজাবাজারের নারকেলডাঙ্গায় বসবাস করেন মায়ের সাথে। ফুটপাতের ধারে ছোট্ট এক চিলতে ঘরেই তার বসবাস। খুব ছোটবেলাতেই জুলেখার বাবা এবং ভাই আলাদা হয়ে যান মা মেয়ের থেকে। মা কাগজ কুড়িয়ে মেয়েকে বড় করছিলেন, কিন্তু একটা দুর্ঘটনায় পা সাংঘাতিক ক্ষতিগ্রস্ত হয়। এরপর থেকেই সংসারের ভার জুলেখার কাঁধে।
আমার মা প্লাস্টিক বোতল কুড়িতে যেত। কুড়ি বছর ধরে আমার মা কাজ করছে। মার হঠাৎ অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়ার পরে সেই কাজগুলো আমি করতে লাগলাম। তারপরে অন্য জায়গায় কাজে লাগলাম। সকাল আটটায় থেকে রাত আটটা অবধি ডিউটি করি।
কখনো কখনো শরীর খারাপ হলে কাজে যেতে পারেন না, তখন খাবার জোগাড় করাই অসম্ভব একটা ব্যাপার হয়ে দাঁড়াত। তখন জুলেখা কোনো রকমে মাকে একটা হুইল চেয়ার কিনে দেয়, যাতে মা অন্তত সাহায্যের জন্য নিজেই বেরোতে পারেন। লাখ টাকার লক্ষ্মী লাভ নিয়ে স্বপ্ন দেখছেন জুলেখা। কি কি করতে চান স্বপ্ন পূরণ হলে?
আমি যদি লাখ টাকার লক্ষ্মী লাভ জিততে পারি, মায়ের জন্য চিকিৎসা করাবো, মার পায়ের জন্যই। আর মার পরে তো ভবিষ্যতের আমার কেউ নেই, ওই জন্য কিছু রাখবো ভবিষ্যতের জন্য। আমি ওর সাথে কিছু পয়সা জুকিত করে ছোটো মতন একটা জায়গা নেবো।
লাখ টাকা জিতে জুলেখাকে পারবে নিজের স্বপ্ন পূরণ করতে? দেখুন লাখ টাকার লক্ষ্মী লাভ সিজন টু, বারোই নভেম্বর সন্ধ্যে ছটায় শুধুমাত্র Sun Bangla-য়।